আসসালামু আলাইকুম। আবার কিন্তু ৬৫০ টাকার প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। এখন থেকে এই ডিজাইনগুলি সবাই পাবেন মাত্র ৬৫০। কম দামের মধ্যে আবারও প্যাটেল ড্রেসের কালেকশন করে ফেলেছি আপুরা, চলে আসেন পছন্দের শপে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা প্যারট কালার, অনেক ভালোবাসার একটা কালার। এখানে কিন্তু হচ্ছে আপনার দেখেন ইটকাট ডিজাইন, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা কিন্তু হচ্ছে আবার প্যান্টের কাপড় পাবেন। আসলে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখেন সবাইকে বলবো সুন্দর কিছু ড্রেস যাতে হারিয়ে না যায় আপনারা। এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, চমৎকার একটা ওড়না পাবেন। প্রাইস কিন্তু হচ্ছে পাবেন মাত্র ৬৫০। ঘরে বাইরে সব জায়গাতেই পরবেন, কারণ জামদানি ডিজাইনটা কিন্তু হচ্ছে ইটকাট যে ডিজাইনটা সবারই ভালো লাগে। এটা যেমন হচ্ছে পার্পেল কালার, এটার প্রাইসও কিন্তু মাত্র ৬৫০। আবার ৬ পিসের উপর নিলে একটু প্রাইস কিন্তু কমে আসতেছে। সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে আপনারা অন্তত শপে আসেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখেন আমরা কি ড্রেসগুলি আপনাদেরকে কন্টিনিউ দিয়ে যাচ্ছি মাত্র ৬৫০ টাকার মধ্যে। মাশাআল্লাহ, কাপড়ের বাইন দেখেন, কোয়ালিটি দেখেন, চমৎকার। এটার কালারটা দেখেন তো, এটাও কিন্তু ৬৫০। যেটা দেখে ওইটাই বেশি ভালো লাগে। প্রত্যেকটা কালার কম্বিনেশন হোক বিল্লাল এন্টারপ্রাইজের বেস্ট কোয়ালিটির ড্রেস। তারপর হচ্ছে এই কালারটাও সুন্দর চলে আসবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে কন্টিনিউ আপনি এরকম সুন্দর সুন্দর ড্রেস উপভোগ করতে পারেন, আমরা দিতে পারি। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে হবে। এই হচ্ছে ড্রেস ডিজাইন, তারপর হচ্ছে ড্রেসের ওড়নাটাও দেখেন, চমৎকার একটা ওড়না পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, এত সুন্দর যাতে কালেকশনগুলি হারিয়ে না যায়।